মাত্র মাত্র দেড়শো টাকা খরচ করে আমি আমার পুরোনো টি টেবিলটারে একেবারে নতুনের মতন চকচকা করে ফেলাইছি, ভাবা যায়?
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আমার এই টি টেবিলটা কিনছিলাম প্রায় এক বছরের উপরে হয়ে গেছে, আপনারা তো জানেন এটা উত্তরাবাসে থাকা অবস্থায় কিনছিলাম। আমার এই টি টেবিলটা একেবারে পুরোনোর মতন হয়ে গেছে, অনেক জায়গায় স্ক্র্যাচ পড়ছে, আমি আবার রং ফালায় নষ্ট করে ফেলাইছি। তো ভাই এখন টাকা খরচ করে নতুন টি টেবিল কেনার টাকা আমার কাছে একেবারে নাই। তো আমি যেটা ভাবছি যে এটারে যদি আমি নতুন করে কাস্টমাইজ করতে পারি তাইলে কিরকম হয়, আর এটা করতে আমার খরচ হয়েছে মাত্র দেড়শো টাকা। কেমনে কি করছি সম্পূর্ণ জানতে হলে দেখতে হবে শেষ পর্যন্ত। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। তো এই টি টেবিলটারে এখন নিয়ে যাইতে হবে ছাদে, কারণ আমাকে যে বাকি কারসাজিগুলো ওগুলো সব ছাদে হইব। তার আগে একটু স্পয়লার,
নর্মালি আমি আমার স্কিন কেয়ার নিয়ে অনেকবার অনেক ভিডিওতে অনেকভাবে আপনি আপনাদেরকে বলি, তারপরে হয়তো মাঝে মাঝে আপনারা বুঝতে পারেন না। এই হচ্ছে আমার স্কিন। এখন হচ্ছে আমি জাস্ট মুখটা ওয়াশ করবো, তারপরে লাস্টে আমি আমার ফেস হোয়াইটনিং এর লেগে অ্যান্ড আমার ফেসের এরকম গ্লাস গ্লাস ভাইবের লেগে কী কী করি ওইটা আপনি করে একটা ভিডিওতে পুরোটা শেয়ার করে দেবো। প্রথমে আমি আনোয়ার এই ক্লিনজারটা ব্যবহার করতেছি, এটা আমি দুই বেলায় ব্যবহার করি, সকালে একবার রাত্রে একবার। সারাদিন আমি যা স্কিন কেয়ার মানে যা আমার স্কিনে ছিল সবাই এখন জাস্ট খালি আমি উঠে ফেলাইতেছি। হোক, আমি এটাতে ফেসটাকে ভালো মতন ক্লিন করে নিতেছি, এরপরে কি ইউজ করি আপনাকে দেখাইতেছি। তো এই যে আমার ফেসটা কিন্তু ক্লিনজিং করার পরে আর কি ফেসটা ভালো মতন ধুয়ে ফেলাইছি। এখন আমি আর একটা ফেস ওয়াশের মুখ আমি একবার ফেস ওয়াশ ইউজ করি, একটা যদি একসাথে ইউজ করি পরে আবার আরেকটা, এমন করে সুইচ করতে থাকি। আমি কিন্তু এক্সাক্ট একটা ফেস ওয়াশ বারবার ব্যবহার করি না। অল্প একটু পাম্প নিয়ে জাস্ট ফেসের মধ্যে, তো দাঁড়াও এটা ওয়াশ করে নিই, তারপর বাকি স্টেপ বলতেছি। ফেস ক্লিন করার পরে ফেসটা আমি হালকা মুছাও নিছি, তো ফেসটা এখন আমার অনেকটাই ড্রাই। ইউজ করবো দ্য অর্ডিনারির এই অ্যাসিডটা। এটা ইউজ করার রিজন হইতেছে আমার ফেসে টুকটাক মানে একটু একটু যে পিগমেন্টেশনগুলো আছে এগুলো যেন একেবারে আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। তো যাক, এটা হয়ে গেছে, এখন সেটা হালকা একটু মানে ফেসে অ্যাবজর্ব হয়ে যাক, বাকিটা বলতেছি। মোমেন্ট অফ ট্রুথ, আমার ফেস ড্রাই হয়ে গেছে অ্যাসিডটা দেওয়ার পরে। এই যে নাইট ক্রিমটা, এইচডি নাইট ক্রিম, ভাই আমি আপনাকে আর কেমনে বোঝাবো, মানে আমি বুঝাতে পারবো না, আমি জাস্ট বুঝাতে পারবো না। এটা হচ্ছে এইচডি নাইট ক্রিম, যেটা কিনা ফেসরে ধবধবা কয়েক শেড পর্যন্ত ফর্সা করে করে, পাশাপাশি ফেসের যে মেস্তার দাগ থাকে এই দাগগুলো রিমুভ করে ফেসটা একটা স্মুথ একটা ভাইব দেয়, যেটা কিনা আলহামদুলিল্লাহ এখন আমার আছে। আর এটা কিন্তু আমার এক দুই দিনে হয়ে যায় নাই, আমি প্রোডাক্টস কন্টিনিউয়াসলি ইউজ করি, প্লাস আমি আমার ফেসটারে এইভাবে কিন্তু পরিচর্যা করি। যেমন আপনারা জাস্ট ভাবেন যে নাইট ক্রিম একটা নিয়ে নিলাম, এটা ব্যবহার করলেই মনে হয় আমি ফর্সা হয়ে যাবো, ব্যাস আমার ফেসে সব দাগ রিমুভ হয়ে যাবে, বাট না, এটা একটা স্টেপ থাকে। আপনি মেকআপ করেছেন সারাদিন, আপনি জাস্ট বাসায় যায় খালি ফেসের মুখটা ধুলেন, ধুয়ে নাইট ক্রিমটা লাগায় শুয়ে পড়লেন, নো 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 নো, এগুলো করবেন তো আস্তে আস্তে ফেসে পিম্পল বাড়বে, ফেসে ব্ল্যাক হেডস আসবে, রিঙ্কেলস আসবে, দাগ হবে, পোর্স বের হবে, অনেক অনেক সমস্যা। তো এটা হচ্ছে এইচডি ম্যাক্সের একটা নাইট ক্রিম, যেটা কিনা কয়েক শেড পর্যন্ত ব্রাইট করতে হেল্প করে। এটা আমার ফোর্থ টাইম চলতেছে, এটা অলমোস্ট অলমোস্ট শেষের দিকে, নাই বললেই চলে। আমি আমার স্কিন কেয়ার রুটিন পনেরো দিন পর পর চেঞ্জ করি, আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলে রাখছি। তো এখন জাস্ট আমি আমি জেন্টালি জেন্টালি আমার যেখানে যেখানে দরকার, আমি অতিরিক্ত পরিমাণে দিই না ক্রিম ভাই, একবার অল্প অল্প কইরা আমার যেখানে যেখানে লাগে সুন্দর মতন কইরা আমি আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে দিয়া জাস্ট জেন্টালি, কোনো ধরনের ডলা মাজা কিছু দরকার নাই, জাস্ট জেন্টালি ভাবে আস্তে আস্তে আঙ্গুলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে পুরো ফেসে দিয়ে ফেলে। গলা সহ গলা বাদ দেওয়া যাবে না, যেমন মেকআপ করার সময় গলা বাদ দেন না, সো ক্রিম লাগানোর সময় গলা বাদ দেওয়া যাবে না, তেমন করে পুরো ফেসে দিয়ে জাস্ট ঘুমায় যাবেন। Do it fast. আর এই এইচডি ম্যাক্স নাইট ক্রিমটা আপনারা পাই যাবেন কাকলি বিজনেস শপ পেজে, ডিসক্রিপশন বক্সে পেজ লিংক মেনশন করে দেবো। পাশাপাশি হইতেছে টিকটকের ওখানেও কিন্তু আমি দিয়ে দিতেছি। এই যে এটা আরেকবার দেখাই দিই, এইচডি নাইট ক্রিম। আপনারা সাপ্লিতে যা সার্চ করলেই হবে বা ওদেরকে জিজ্ঞেস করলেই হবে, প্রাইস টাইস ওরা বলে দিবে। এটা সুপার ডুপার কাজ করা একটা ক্রিম, ব্যবহার করলে বুঝতে পারবেন।
আমি ইদানিং অনেক বেশি কিপটা হয়ে গেছি ভাই, আমার কোনো কিছু টাকা পয়সা খরচ করতে গেলে আমি চারবার ভাবি। তো এই টি টেবিলটা আমার রুমের যেহেতু ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে, তো এই কাঠ কালারটা আমার রুমের লগে একেবারেই যাইতেছে না। আর যেহেতু টি টেবিলে অনেক দাগও ফালাইছি, তাই ভাবলাম এটা একটু নতুন ভাবে ডেকোরেশন করতে পারলে অনেক বেশি ভালো লাগবে। তো এটা ট্রান্সফরমেশনের লাগে আমি এই জায়গায় ইউজ করবো একটা স্প্রে পেইন্ট। এগুলো আপনারা সব ধরনের হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবেন, অনলাইনেও কিনতে পাওয়া যায়, বাট এক্সাক্ট এটার প্রাইস কত আমি জানি না। বাট আমিও অনেকগুলো দোকান ঘুরে এক দোকানে একশো পঞ্চাশ টাকা করে আনতে পারছিলাম। তো একটু ধুলাবালি ছিল, এটা পরিষ্কার করে নিলাম, কারণ স্প্রে পেইন্ট ইউজ করার আগে অবশ্যই ভালো মতন ধুলাবালি সব পরিষ্কার করে নিতে বলে, নাইলে পেইন্টটা পুরাপুরি বসে না। তো আমি এর লেগে ভালো মতন করে আগে পরিষ্কার করে নিছি। যারা কিনা স্প্রে পেইন্ট ইউজ করবেন অবশ্যই আগে আপনার যে জিনিসের উপর অ্যাপ্লাই করবেন এটা ভালো মতন পরিষ্কার করে নেবেন, আর পারলে আমার মতন নিচে এরকম একটা কাপড় দিয়ে নেবেন, তাইলে হইব কি আপনার স্প্রে পেইন্টটা ছড়াই যাইতেছে, ওটা অন্য কোনো জায়গায় ভরবো না আর নষ্ট হইব না। আমি দোকান থেকে কেনার আগে জিজ্ঞেস করছিলাম যে এগুলা আমি অটবি মানে কাঠ টাইপের জিনিসপত্রের উপরে ব্যবহার করতে পারবো কিনা, তো এই আর কি পেইন্টের গায়ে লেখা ছিল হ্যাঁ কাঠ, ফ্যান, গ্রিল টাইপের এগুলোর মধ্যে আমি ব্যবহার করতে পারবো। তো আলহামদুলিল্লাহ বেশিক্ষণ সময় লাগে না, বিশ মিনিটের ভিতরে কিন্তু আমার পুরো টি টেবিল একবার স্প্রে পেইন্ট করা একেবারে ডান। পেইন্ট করা আর পেইন্ট শুকানো মিলায় টোটাল বিশ মিনিট লাগছে, মানে খুবই কম সময় লাগছে। আমি বুঝতেও পারি নাই যে এত তাড়াতাড়ি হয়ে যাবো গা। আর স্প্রে পেইন্ট করাটা খুবই ইজি। আমি মাঝে সাঝে এটা সেটার কাজ টাজ করি, রং টং এগুলার কাজ করি, তো এই স্প্রে পেইন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। নেক্সট যদি আমি কখনো এরকম টাইপের কাজ করি কিছু একটা, তাহলে আমি স্প্রে পেইন্টটা ইউজ করবো। এই টি টেবিলটা আমি যদি খালি কোনো কাঠ মিস্ত্রির দোকানে নিয়ে যেতাম যে এটা প্লিজ একটু বার্নিশ করে দেন, রং করে দেন বা কিছু একটা করে দেন, বিশ্বাস করেন দুই হাজার টাকা বা এক হাজার টাকা তো চাইতোই চাই। তাইলে এটা ভালো হয়েছে না, কারণ ওই জায়গায় টাকা খরচ করা থেকে নিজে নিজে এক করে ফেলাইতে পারছি মাত্র দেড়শো টাকা দিয়ে। আমার কাছে আমার টি টেবিলের এখনকার লুকটা বেশি ভালো লাগতেছে। টি টেবিলের উপরে একটু শোপিস রাখলে বিষয়টা আরো বেশি সুন্দর লাগে। তো আমি তো রুম ডেকোরেশন সময় অনেক কিছু কিনে আনছিলাম, আপনাগুলোকে শেয়ারই করছিলাম ভিডিওটা, তো ওইগুলো এই জায়গায় সেট করে দিতেছিলাম। বাট টিউলিপ ফুলগুলা ঠিকঠাক ছিল, বাট আমি যে ভাসটা কিনছি ভাসটা বেশি বড়, ফুলগুলো একেবারে ভিতরে ডাইবা যায়। তো এই জায়গায় আমি একটু বুদ্ধি খাটাইছি, কাগজগুলা টুকরা টুকরা কইরা আমি ভাজের ভিতর দিয়ে এটা একটু ওজনও বাড়াইছি, আর নিচ থেকে এটার একটু উপরের দিকে ফুলাই দিছি যেন কিনা আমার ফুলগুলা সুন্দর মতন সেট হয়ে যায়। বাহ, কত বুদ্ধি আমার মাথায়, এত বুদ্ধি ঘুমাই কেমনে। কেরামতিরা টেন অন টেন কাজে লেগে গেছে গা। ফুলগুলা এখন আগের তুলনায় খুব সুন্দর করে সেট করে রাখতে পারতেছে। আর দেখেন অনেকটাই কিন্তু পুরো ভাসা ভাসা হয়ে আছে, পাতাগুলো দেখা যাইতেছে। আমার এমন টাইপের ক্রাফট কাজ করার বা ঘরের কোনো কিছু ডেকোরেশন করার এগুলার ভিডিও আপনারা পার্সোনালি অনেক বেশি পছন্দ করেন, কারণ আমি আজকে কালকে ধরে না, আমি সেই দু হাজার একুশ সাল থেকে রুমের ডেকোরেশন বলেন, শাড়িতে আর্ট করা বলেন, কাগজ দিয়ে টুকরা মুকরা কিছু বানানো বলেন, জুয়েলারি বানানো বলেন, এগুলো আমি অনেক করছি। এখন হয়তো বা অলস হয়ে গেছি, ট্রু। আপনারা যদি এই ভিডিওগুলোতে বেশি বেশি ভালোবাসা দেন ইনশাল্লাহ আমি এরকম টাইপের আরো অনেক ভিডিও নিয়ে আমো। তো কিরকম লাগতেছে আমার দেড়শো টাকার ট্রান্সফরমেশন এই টি টেবিলটারে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবেন। বেশি বেশি ভালোবাসা পাইলে, সুন্দর সুন্দর কমেন্ট পাইলে নতুন নতুন ভিডিও বানাইতে অনেক বেশি আগ্রহ লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।